মর্নিং ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকলকে জানাই আজকে তো রবিবার, তো সকলকে জানাই গুড মর্নিং। আর দেখো এখানে হাতে একটা লেবু কুচি নিয়ে নিয়েছি। তো সকলকে আমার এই ছোট্ট ব্লগে, ছোটো হবে কি বড় হবে জানি না, আগে থেকেই ছোটো বলছি, ব্লগে সকলকে স্বাগত। তোমার মেয়ের মাংসটা নিয়ে নিয়েছি ম্যারিনেশনের জন্য। এতে একটু সামান্য লেবুর রস প্রথমে দিয়ে দিলাম। আর দেখো একে একে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু সামান্য গোলমরিচের গুঁড়ো, বেশি দেবো না, ঝাল লাগবে। তারপরে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, একটু দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো, একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিলাম একটু সর্ষের তেল। আমার সব কিছু দেওয়া কমপ্লিট। তো এটাকে একটু মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নিলাম মাংসটাকে। এবার একটু কিছুক্ষণের জন্য রেখে দেবো, পরে মাংসটা রান্না করবো। এখানে দেখো একটু মুড়ি, চানাচুর, দুটো ফুরুলি, একটা ডাল বড়া, একটু কাঁচা লঙ্কা নিয়ে নিচে একটা। তো এই দিয়ে এখন টিফিন করবো। মুড়িটা খেয়ে নিই, তারপরে তোমার সাথে পরে দেখা হচ্ছে। আবার দেখো একটু শাক শাক তরকারিও নিয়ে নিলাম এখানে খেতে খেতে। তো ফ্রেন্ডস এখন একটু জল ভরতে বসেছি। এই দেখো এই বোতলগুলো নিয়ে আর কি, জল নেই। আর একটু বেরোবো বাজারের দিকে, ওই জন্য ড্রেসটা চেঞ্জ করিনি। তো একটু মেয়ের নাচের আর কি নোলক কিনতে হবে, নাকের দুটো। ও ভাবছি এখানে একটু খুঁজি, যদি পাই তো ভালো, নাহলে আবার আন্দুল যেতে হবে। ওর সাথে যাবো, একটু কাজে ব্যস্ত, বললো যে কাজটা হয়ে গেলে ফোন করবে। তাই একটু জলটা ভরে নিচ্ছি, জলটা ভরে নিই, তারপরে ফোন করলে যাবো দোকানে। তোমাদেরকে এসব দেখাবো যে কি নোলক কিনলাম, যদি পাই, আর যদি না পাই তো আর হবে না দেখানো। কোনটা আসল কোনটা চকলেট?
এই ইয়েস।
চকলেট। যে ভালোই হলো, মেয়ের দুটো নোলক পেয়ে গেলাম। এই যে দেখো দুটো দরকার, একটা অক্সিডাইজ আর একটা গোল্ডেন। এই যে এটা অক্সিডাইজের, এটা হচ্ছে গোল্ডেনের। তো দুটোই পেয়ে গেলাম, ভালোই হলো, আর কোথাও যেতে হলো না। আর একটা জিনিস কিনে, ময়শ্চারাইজ ক্রিমটা কিনেছি, ক্রিম তো এখন খুবই দরকার এই বিশেষ করে এই শীতের সময়, তাই এটা নিলাম। এখন মেয়ের ঝোলটা বসিয়ে দিয়েছি, ফুটছে এখন, ডিকডিক করে হবে অনেক। মাংস বসালাম, একটু আস্তে দিয়ে আর করে দেবো, চাপা দিয়ে দেবো। মেয়ের মাংসটা দেখো হয়ে এসেছে, তো এতে একটু গরম মশলা আছে, গরম মশলাটা সামান্য একটু দিয়ে দেবো, তারপর নামিয়ে নেবো। আমার মেয়েরা এখানে খেলছে, এদিকে আমার মেয়ের ল্যাপটপ, আর ওদিকে পেন্টিং হচ্ছে।
আর এইদিকে আমার বালিশ, এইসব খাবার দেখো, পুতুল আছে এখানে, স্কুল।
হুম হুম তো দেখো আমার মেয়ের এই যে গরম গরম মাংস হয়ে গেছে, তো জুসটা একটু কমিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এই যে কাঁচা লঙ্কাটা ফেলে দিয়েছি।
খাওয়া হলো, ঠিক আছে।
অন্যান্য রান্নাবান্নাও তো হয়ে গেছে আমাদের, তো দেখাই কি কি রান্নাবান্না হয়েছে। প্রথমেই দেখাই ভাত, ডিম সিদ্ধ দেওয়া আছে,
খালি একবার একবার দেখ, এই দেখো ল্যাপটপ সব হয়ে গেছে। দেখো এখানে সব যুদ্ধ হবে একটু পরে, এখন সব লাঞ্চ করছে। আসো, ওদের লাঞ্চগুলো দেখে দাও, আসো আসো। এখানে আছে আমের চাট করেছি, আর এখানে কাপকেক আছে, কলা, জুস, আপেল, তারপরে এখানে আরেকটা কলা। আর তোরটা দেখিয়ে দে, তোরগুলো না তো না, ওইগুলো এখানে হ্যাঁ লবণ না, ওইগুলো দেখাতে হবে না কিছুদিন।
এই তো এখানে ফোন আছে, এই তো লবণ আছে এখানে, এখানে ঘড়ি আছে,
খাবারের জিনিসগুলো
হ্যাঁ খাবার জিনিস। এই যে এটা পেয়ারা, আঙুর, এই যে লেবু, সব একসাথে ডিনার করছি।
আঙুর, এখন আঙুর।
ঠিক আছে দেখাচ্ছিলাম এখানে।
হাততালি।
তবে এখানে আছে দেখো ডাল সিদ্ধ আর কি, ডাল ভাত, এখানে আলু একটু লঙ্কা দিয়ে মূলা টমেটো দিয়ে।
একসাথে করে ফেলেছিস,
এদিকে আছে আজকে চিকেন কষা। আর হ্যাঁ একটা কথা বলছি তোমাদের একটু পরে, চিকেন কষাটা দেখে নাও, একটু অল্প গিয়ে আজকে চিকেন কষা হয়েছে, তার কারণও আছে। একটা আমার মেয়ে দেখালাম, এদিকে অম্বল, আর এদিকে হচ্ছে একটু মাছের ঝাল, একটু মেয়ের একটু মাছের ভাজা।
মানে এইটা তুই এইখান থেকে আমি এটা মারছি।
বলে আমার একটা খুব শাশুড়ির আর কি বৌমা, মানে আমার যে খুড়তুতো যা হয় সেই জায়ের আর কি দাদার আর কি বিয়ে। তো বিয়েটা একটু ধরে টাইপের হচ্ছে, মানে যেরকম হয় আর কি, মানে এই বোনের বাড়ি থেকেই হচ্ছে আর কি, বোনের বাড়িতে আর কি মেয়েটা আসবে, বউটা আসবে, আর ওইখান থেকেই আর কি বিয়ে হবে আর কি। তো আমাদেরকেও কয়েকজনকে নিমন্ত্রণ করেছে, আমাকে, আমার হাজব্যান্ডকে, মেয়েকে আর আমাদের দেওরকে নিমন্ত্রণ করেছে, সেখানে যাবো রাত্রে, তার জন্যই মাংসটা একটু অল্প করে আনা। আর একটা গিফট আনা হয়েছে, সেটা পরে দেখছি তোমাদের সাথে শেয়ার করা যায় কি, তো দেখতে থাকো। তো দেখো এখানে এই শাড়িটাই আর কি দেওয়া হবে। তো একটু বাক্স থেকে খুলে তোমাদেরকে দেখালাম। তো দেখো এরকম পার্পেল কালারের শাড়ি, তো শাড়িটার পুরো খুলছি না, ভাঁজ করা রয়েছে। তো এই শাড়িটাই গিফট করা হবে। তো প্যাকিং ট্যাকিং করা আছে, খালি যাবো আর দিয়ে দেওয়া হবে আর কি। আর তারপর দেখো দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো আজকে মেয়ে তো খাচ্ছে। আর এখানে আমি ভাত, ডাল, আর এখানে স্যালাড, চিকেন কষা সব রয়েছে। তো রাত্রে বিয়ে বাড়ি আছে। আর এটা মাছের ঝাল, তো অল্প করেই মাংস হচ্ছে। ফ্রেন্ডস, এখন তো বাজে পৌনে আটটা রাত্রি। তো তোমাদের সাথে সেই দুপুরে দেখা হয়েছিল, মানে খাবার সময়, তারপর আর তো দেখা হয়নি। আমার মেয়ে একটু ঘুম থেকে উঠলেও খেতে বসেছে দুধ, আর একটু পড়াচ্ছি। এখন একজন আছে, পড়ার ছুটি হয়নি, এখনও পড়ছে। কালকে অঙ্ক পরীক্ষা, জ্যামিতি করছে আর কি। তো বলেছিলাম না আজকে একটা বিয়ে বাড়ি আছে হঠাৎ করে, তো এই বিয়ে বাড়িটাতে যাবো কিছুক্ষণ পর। এই মেয়েকে একটু খাইয়ে আর পড়িয়ে নিই, কালকে ওরও তো অঙ্ক পরীক্ষা রয়েছে। তারপরে একটু হালকা সেজে গুজে আর কি যাওয়া হবে, খুব বেশি সাজবো না, একটু রাত করেই যাবো, আর বেশিক্ষণ থাকবো না, চলে আসবো তাড়াতাড়ি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ফ্রেন্ডস দেখো বিয়ে বাড়ির জন্য যাওয়ার জন্য একটু রেডি হচ্ছি, সবে শাড়িটা পরা হয়েছে, এই যে শাড়িটা পরেছি। আমার মেয়ে এখনও রেডি হয়নি, যে ঘরে বসে আছে, ও একটুখানি পরে রেডি হবে।
আগে ভয় তুমি দেখাতে চাইছি কিন্তু দেখানো হয়নি এরকমটা।
হ্যাঁ,
এই ক্লেগুলো কি শক্ত শক্ত।
তো দেখো এখানে তো রেডি হয়ে গেছি বিয়েবাড়ি যাওয়ার জন্যে। আমার মেয়েও রেডি হয়ে গেছে, দুজনেই রেডি হয়ে গেছি। দেখো এরকমভাবে সেজেছি, মোটামুটি নর্মাল। তো বুঝতেই পারছি কীরকমভাবে বিয়েবাড়িটা হচ্ছে। আর যাই হোক, অল্পই লোকজন হবে আশা করি। তো বিয়েবাড়ি থেকে একটু ঘুরে আসি।
ওইটা বলে ভালো হতো।
চলো না, কি বিয়েবাড়ি হচ্ছে ওর বুঝতে পারে না। তাহলে আসছি তাহলে, বন্ধ করে দাও। অনেকজন খেলছে।
আচ্ছা,
বিয়ে তো হয়ে গেছে। হ্যাঁ নমস্কার। তো দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, বউকেও তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো তারপর দেখো খাওয়ার জায়গার ওখানটা চলে এসেছি। তো যেহেতু বলেছি ধরে বিয়ে হচ্ছে, বুঝতেই পারছো। তো দেখো ফ্রাইড রাইস আর চিলি চিকেন করেছে। তো মোটামুটি ঝাল কমই হয়েছিল, আমার মেয়ে তো তাই ভালোই খেয়েছে। তো আমরাও খেতে বসে পড়েছি। আর তারপর বাড়ি ফিরে এসে আমার মেয়ে একটু মজা করছিল। হ্যাঁ, খাবার পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি এসবও ছিল আর কি, তখন বলা হয়নি তোমাদেরকে।
ছিল আর কি।
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে তো বিয়ে বাড়ি থেকে চলে এলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, আবার পরে আসবো একটা নতুন ব্লগের সাথে।
কালকে দেখা হবে।
কোথায় গেল? টাটা আজকে।
দাঁড়াও, আমাকে দেখা।